চলছে প্রাথমিক নিয়োগ মামলা আজকে আজকে
আমি ওর কথার উত্তর দেব না। যারা বাবা মহাদেবকে বিকৃত করে ফেসবুকে পোস্ট করে, ওই রকম কোন দিদি বোনের কথার উত্তর আমি দিতে রাজি নই। উনি আসানসোলে লড়েছিলেন, মহাদেবকে অপমানের বদলা ওখানকার মানুষ নিয়েছিলেন অগ্নিমিত্রা পালকে জিতিয়ে। উনি যাদবপুরে লড়ছেন, সনাতনীরা বদলা নেবে, ওখান থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি জিতবে।
শুভেন্দুদা, এই এসএসসি নিয়ে এত কিছু চলছে, এর মধ্যে প্রাথমিক নিয়োগ মামলায় আজকে ইডি গিয়ে জেলে গিয়ে কালীঘাটের কাকু আর অয়ন শীলকে জিজ্ঞাসাবাদ করছে, কিছু বেরোবে নতুন? কিছু বেরোতে পারে আর?
না না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। তৃণমূলের এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি হয়নি। আপনি যে কোনো জায়গা, আপনাকে বলছি শৌচালয় নির্মাণ যদি দেখতে যান, এমনি শৌচালয় পাইনি, যে কটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কেষ্ট মণ্ডলকে যদি ঢুকিয়ে দেন বাথরুমে, বের করতে পারবেন না। এ লাজ লজ্জা নেই, আপনি রিয়াকশন পাবেন না, একদম রিয়াকশন পাবেন না, না রিয়াকশন পাবেন না, এতে লাজ লজ্জা নেই। আমার কাছে হারার পরে মুখ্যমন্ত্রী হয়েছে, এর কি লাজ লজ্জা আছে? এক কাঞ্জার কাটা রাস্তার একদিক দিয়ে যায়, এ mamata banerjee হচ্ছে দোকান কাটা। এখানকার যিনি নেত্রী, ওদের বিরাট একবারে পুলিশের গাড়ি সামনে পিছনে নিয়ে যায়। আগে খেতে পেত না এখানকার লোক দেখেছে, এখন পাখিকে আখরোট খায়, তার কুকুরকে যে বেড়াতে নিয়ে যায় তাকে চাকরি দিয়ে দিচ্ছে।
শুভেন্দুদা
সব লোক দেখছে। জগন্নাথ দেবের একটা কথা আছে না, চোখা আঁখি সবু দেখেছে, সবাই সব দেখছে, বিচার হবে। আমরা এইসব রাজ দেখেছি, অনেক বড় বড় রাজ দেখেছি, ধপ করে পড়তেও দেখেছি।
শুভেন্দুদা আদালতে আজকে ইডি বলছে শাহজাহান কেসের ক্ষেত্রে যে আরো দুজন মন্ত্রীর কাছে এই দুর্নীতির টাকা গিয়েছে এবং শাহজাহান যে অস্ত্র উদ্ধারের মধ্যে দিয়ে প্রমাণিত যে দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসায় খাটানো।
একটা জেলে আছে, আর একটা লম্বা মন্ত্রী বসিরহাটে ঘুরছে, আমি নাম বলে দিচ্ছি, আর একটা ব্যারাকপুরে দাঁড়িয়েছি। সবাই জানে, সবাই জানে, শুধু অপেক্ষা করুন। হ্যাঁ,
শুভেন্দুদা, আজকে
পার্থভূমিকা সুজিত বোস।
আপনারা বুঝে নেন, সমাজদার কথা ইশারে কেন।
শুভেন্দুদা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই এতজনের চাকরি গেছে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই নিশানা করে বলছে যে আপনার বাড়ির যদি কেউ চাকরি চলে যেত আপনি কি করতেন? আপনি তো ফার্স্ট পার্ট মেশিনে ঢুকে গেলেন।
আমার বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনো চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেবে না। mamata banerjee রাজনীতি করার আগে, mamata banerjee রাজনীতি করার আগে জেনে রাখা দরকার, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর। স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে। আমার দাদু পিতৃদেবের বাবা কেনারাম অধিকারী প্রথম ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বাসুদেবপুর, শিশির অধিকারী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সত্তর সালে, বিরাশি সালের এমএলএ। আর আমি অষ্টাশি সালে কলেজের সিআর, উনি পার্টি করেছেন আটানব্বই সালে, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। ওনার সার্টিফিকেট আমার নেওয়ার দরকার। উনি ওই টালিঘাটে প্রতিবন্ধময় নালার পাশে থাকতেন, ওনার মানসিকতাটা ওই রকম আছে, পরিবর্তন হয়নি।
শুভেন্দুদা, নির্বাচন দপ্তর দাদা দাদা নির্বাচন করছে বিজেপির কথায় নির্বাচন কমিশন তিন মাস ধরে
ওনার অসুবিধা হয়ে যাচ্ছে সেন্ট্রাল পোস্ট থাকার জন্য।
বাগুইআটিতে আমাদের কর্মী মারা গিয়েছে, সেখানে সিবিআই এনআইএ কে তো দেখিনি মুখ্যমন্ত্রী বলছে।
তো ওনার বাড়ির লোক যার মারা গেছে সেই তো বলছে কাউন্সিলরের লোক খুন করেছে। সিবিআই এনআইএ ডাইরেক্ট হয় না, রাজ্য সরকার রেকমেন্ড করে দিন না। আপনাকে বলি, এই যে টিভি নাইন, আপনাকে বলি দু পদ্ধতিতে সিবিআই এনআইএ হয়। এনআইএ হয় এক্সপ্লোশন হলে section three oblique four F I R থাকলে এনআইএ হয়। দ্বিতীয় সিবিআই হয় দুটো পদ্ধতিতে, এক রাজ্য সরকার রেকমেন্ডেশন করলে, আরেকটা কোর্ট ডাইরেকশন দিলে। ডাইরেক্ট সিবিআই ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের কনসার্ন ছাড়া, কোর্টে ঢুকতে পারে, রেলে ঢুকতে পারে, জেনারেল ঢোকার কোনো স্কোপ নেই, law and order state subject. আমি আপনার কথার উত্তরে, উনি তো মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আমি মাননীয়াকে অনুরোধ করব বাগুইআটির খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন, এখন তো আপনি লিখতে পারবেন না, ভোট চলছে, চিফ সেক্রেটারিকে বলুন সিবিআই কে কেসটা হ্যান্ড ওভার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।